সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি হচ্ছে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে পাখি মুরগি এগুলো কেমন উঠছে এবং এগুলোর আজকে বাজার দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। ভাই এটা কি পাখি ভাই?
বাজরিকা ভাইয়া।
বাজরিকা। কত করে দাম চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি হচ্ছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। তিনটে আছে না ভাই আপনার কাছে? তিনটাই আছে, ঠিক আছে। দেখেন বেশ বড় বড় মুরগি দেখছি। এটা কি মুরগি ভাই? হ্যালো, এটা কি মুরগি? এটা
এটা আমি সঠিক জানি না ভাই, মুরগি
মুরগি আলা ওদিক চলে গেছে না? আচ্ছা ঠিক আছে। এ বাচ্চা কার? বাচ্চা কি ওই লোকেরই? কত করে দিচ্ছেন ভাই বাজরিকা?
রানিং ছয়শো টাকা,
রানিং ছয়শো টাকা বাজরিকা।
বাচ্চা চারশো টাকা।
বাচ্চা চারশো। কোকাটেল আরের উপরে নিয়ে আছে। এটা কি মুরগি ভাই? হুম, মুরগিওয়ালা নাই, মুরগিওয়ালা চলে গেছে।
মুরগি এলা নাই ভাই,
আচ্ছা আচ্ছা। এটা কি পাখি? এটা লাভবার্ড।
লাভবার্ড
কত করে?
ওগুলো পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া লাভবার্ড। তেবাড়িয়া হাটে আসছে।
আমি তো নিজেই যেতাম।
এটা এটা ভাই, এটা জাভা কত করে ভাই?
জাভা জাভা ভাই বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া জাভা।
ভাই বলেন, আপনি বলেন। তো বললাম তো।
এটা কি মুরগি ভাই? সিল্কি। এটা কি অ্যাডাল্ট? ডিম পাড়িচ্ছে। দাম কেমন চাচ্ছেন? পনেরোশো। এই ঘুঘু কত করে ভাই?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। ঠিক আছে। কি মুরগি ভাই এটা?
সিল্কি।
সিল্কি। কত করে দাম চাচ্ছেন ভাই?
ভাই আমাকে ভিডিও করেন না।
আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
পঁচিশশো টাকা যাচ্ছে।
পঁচিশশো টাকা। ওটি পনেরোশো চাইলো। আচ্ছা, এগুলো কি আপনারই?
ওটা পাঁচ হাজার সাত
পাঁচ হাজার। একটা মুরগির দাম এত ভাই?
জোড়া জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছে। হুম, দর্শক আপনারা কমেন্টে জানাবেন। আসলে এই মুরগিগুলোর দাম আমি জানি না অ্যাকচুয়ালি। তো আজকে দেখলাম যে তেবাড়িয়া হাটে এগুলো আসছে, পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া দাম। আপনার এলাকা, আচ্ছা আচ্ছা, আপনার এলাকায় দর্শক কেমন দাম যাচ্ছে একটু কমেন্টে আমাকে জানাবেন অবশ্যই, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
দশ হাজার বারো হাজার টাকা জোড়াও বিক্রি হয়।
বাচ্চাগুলো কত করে দিচ্ছেন?
এটা তুমি একটা
ছয়শো টাকা জোড়া। দেখি এই এই জাতের ব্রাহ্মণ জাত। ওগুলো কত করে ভাই?
ওগুলো ছয়শো টাকা
ছয়শো। ব্রাহ্মা না?
কম আছে।
এই প্রথম প্রথম দাম বেশি হয়।
তো দর্শক ভিউয়ার্স, তেবাড়িয়ার হাটে এখানে পাওয়া যায় হচ্ছে মুরগি, কবুতর, পাখি, পাখির খাঁচা সবই পাওয়া যায়। এই যে আমাদের সুমন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই, আসেন। এই যে পাখি, পাখির খাঁচা, তারপরে হলো পাখির সামগ্রী, যে কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই যে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সুমন ভাই, এই সুমন ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
এই যে আপনার কাছে যে খাঁচাগুলো আছে এগুলো তো পাইকারিও দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি খুচরা সবাই।
পাইকারি দেন না? আচ্ছা আচ্ছা ভাই, দোকানের ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দেন।
আহ, দোকানের ঠিকানা হচ্ছে বেনু বেকারি পশ্চিম পাশে হাফ রাস্তা, Suman pigeon and bird centre, station road, Natore, অথবা জিন্না স্কুলের অপোজিটে Suman pigeon and bird centre.
হুম হুম
Mobile number হচ্ছে zero one seven double two two six double one double five.
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।